সাধারণত দুটি কারণে টমেটো গাছে ঢলে পড়া রোগ হয়ে থাকে। একটি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত কারণে এবং অন্যটি হচ্ছে ছত্রাকজনিত কারণে। ছত্রাকজনিত কারণে যদি টমেটো গাছে ঢলে পড়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের করণীয় হচ্ছে যে কোনো ছত্রাকনাশক দিয়ে টমেটো গাছের গোড়া অর্থাৎ কেনোপি অঞ্চল বরাবর সেই ছত্রাকনাশক দিয়ে সাত দিন অন্তর অন্তর যদি স্প্রে করে রাখেন। আমরা সাধারণত রিকমেন্ড করে থাকি কৃষকদের যে আপনারা মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে টমেটো গাছের গোড়ার শিকড় ভিজিয়ে স্প্রে করবেন এক সপ্তাহ পর পর, সেক্ষেত্রে ছত্রাকজনিত ঢলে পড়া হলে সেটি ভালো হয়ে যাবে। আর যদি ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া হয়, সেক্ষেত্রে দেখবেন গাছটি হঠাৎ করেই ঢলে যাচ্ছে, কোনো ধরনের হলুদ পাতা এরকম ধরনের লক্ষণ প্রকাশ না করেই হঠাৎ করেই সুস্থ সবল গাছটি ঢলে যাচ্ছে সবুজ অবস্থায়। তো সেক্ষেত্রে আপনারা ব্যাকটেরিয়া নাশক হিসেবে স্ট্রেপ্টোমাইসিন সালফেট গ্রুপের যে কোনো ব্যাকটেরিয়া নাশক দ্বারা আপনারা যদি গাছের কেনোপি অঞ্চল বরাবর গাছের শিকড় যদি ভিজিয়ে দেন প্রায় এক সপ্তাহ পর পর, সেক্ষেত্রে এই ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া সে রোগটি ভালো হয়ে যাবে। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে যদি ছত্রাকজনিত ঢলে পড়া হয়, সেক্ষেত্রে দেখবেন গাছের নিচের অংশের দিকে পাতা এরকম হলদেটে ভাব ধরে উপরের দিকে যেতে থাকে।